বেবি ড্রেস সেল করে আমি মাসে কত টাকা ইনকাম করি সেটা নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন। অনেক আপুরা ইনবক্সে এসে মেসেজ করছে যে আপু আপনি বেবি ড্রেসগুলো সেল করে মাসে কত টাকা ইনকাম করেন, আমিও তো বেবি ড্রেস নিয়ে একটি বিজনেস শুরু করতে চাচ্ছি, কিন্তু কিভাবে শুরু করব প্লিজ বলবেন। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে কিছু কথা বলব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে চলে আসলাম খুব সুন্দর একটি বেবি ড্রেসের সেলাই টিউটোরিয়াল নিয়ে। আশা করছি আপনাদের কাছে বেবি ড্রেসের সেলাইটি অনেক বেশি ভালো লাগবে। আজকে নতুন একটি ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম, আর এই ডিজাইনটা আমি কিভাবে করছি আপনারা একটু ভালোভাবে দেখলেই কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। হাতের কাজ করতে কিন্তু খুব বেশি একটা সেলাই জানার প্রয়োজন হয় না, আপনি 2 থেকে 3টা সেলাই জানলেও কিন্তু একটি ড্রেস রেডি করতে পারবেন এবং যত সিম্পল ডিজাইন করবেন ততই কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর হবে। অনেকেই কিন্তু গর্জিয়াস ড্রেস বানাতে চায়, আমি মনে করি যত গর্জিয়াস ড্রেস বানাবেন সময় বেশি লাগবে, পরিশ্রম বেশি হবে এবং প্রাইসটা কিন্তু আপনি বেশি রাখতে পারবেন না, কারণ এটি হাতের কাজের ড্রেস। যখনই আমরা একটু গর্জিয়াস ড্রেস রেডি করি এবং সেটা সেল করতে যাই, কাস্টমাররা যখন প্রাইস জানতে চায় তখন যদি প্রাইস বলি তখন তারা বলে এই প্রাইসে আমি হাতের কাজের ড্রেস কেন নেব, আমরা তো চাইলে মার্কেটে গিয়ে পার্টি ড্রেস নিতে পারি। আসলে পার্টি ড্রেসটা পরে আপনার মেয়ে যতটুকু আরাম পাবে তার থেকে দ্বিগুণ আরাম পাবে আমাদের এই ড্রেসগুলো পরলে, কারণ এই ড্রেসগুলো বাচ্চাদের অনেক বেশি কমফোর্টেবলের জন্য আমরা বানিয়ে থাকি এবং এই গরমের জন্য অনেক বেশি আরামদায়ক। এগুলো সুতি কাপড়, কটন, এগুলোর উপরেই কাজগুলো করে থাকি। অনেকেই বলে যে আপু কি কাপড়ের উপরে এই কাজগুলো করো, আমি সবসময় কটন বা সুতি ভয়েল যেগুলো রয়েছে, তো কাস্টমারের পছন্দ অনুযায়ী অনেকে বেক্সি ভয়েলের মধ্যে নিতে চায়। আমি বলি যে বেক্সি ভয়েলের মধ্যে এই হাতের কাজের ড্রেসগুলো না নেওয়াই ভালো, কারণ বেক্সি ভয়েল কাপড়টা অনেক বেশি পাতলা হয়ে থাকে, যে কারণে যখন হাতের কাজ করি তখন কাপড়টা একটু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যখন আপনারা বেবিদেরকে পরাবেন তখন কাপড়টা নষ্ট হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি, কারণ ফ্লেক্সিবল কাপড়টা অনেক বেশি পাতলা হয়ে থাকে। তার জন্য আমি কটন অথবা সুতি ভয়েল যে কাপড়গুলো আছে সেগুলোর মধ্যে আমি হাতের কাজগুলো করে থাকি। এতে করে আমার কাজটা করতে অনেক বেশি সুবিধা হয় এবং বাচ্চাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল। আরেকটা কথা হচ্ছে যে আমি কি কাপড় ইউজ করি, কি সুতা ইউজ করি সেটা না জেনে আপনি আপনার পছন্দ মতো কাপড়টা চয়েস করে নিয়ে সেই কাপড় দিয়ে বেবি ড্রেসগুলো বানাবেন, কারণ আপনার চয়েসটাই কিন্তু বেস্ট, ঠিক আছে? তো অন্যকে কিভাবে করছে না করছে এটা কখনোই মাথায় নেবেন না। সবসময় নিজের বুদ্ধিতে এবং নিজের পছন্দ মতো ড্রেসগুলো মেক করার চেষ্টা করবেন। আমি যখন প্রথমে এই কাজটি শুরু করেছিলাম তখন আমিও বুঝতে পারতাম না যে কী কাপড় ইউজ করব, কোন সুতা ইউজ করব বা কোন কালারের সুতা ম্যাচ করব, এটা আসলে আমিও বুঝতে পারতাম না। তারপর যখন আমি কাপড় কিনতে যাই তো সেখানে গিয়ে আমি অনেকগুলো কাপড় থেকে চয়েস করে নিই যে কোন কাপড়টা বাচ্চাদের জন্য ভালো হবে, আরামদায়ক হবে। তো আমি অনেকগুলো কাপড়ের মধ্যে থেকে কিন্তু কাপড়গুলো চয়েস করে নিই। আর সবসময় কিন্তু যে কোনো একটা কাপড় দিয়ে আপনি ড্রেসগুলো বানানোর চেষ্টা করবেন, কারণ একটি কাপড় যদি আপনি ইউজ করেন তাহলে হবে কি যে যতগুলো আপনি ড্রেস বানাবেন সবগুলো কিন্তু একই কোয়ালিটির মধ্যে থাকবে। যদি বিভিন্ন কাপড় দিয়ে ড্রেস বানাতে চান তাহলে কিন্তু কোনো কাপড়ের কোয়ালিটি ভালো হতে পারে, আবার কোনোটা খারাপ হতে পারে। তার জন্য যে কোনো একটি কাপড় চয়েস করে নেবেন বেবি ড্রেসগুলো বানানোর জন্য। তারপর যখন ড্রেসগুলোর সুতা কিনতে যাবেন, ড্রেস বানানোর যে সুতাগুলো হয়, সুতি লাচ্ছি সুতাটা আমি সবসময় ইউজ করে থাকি। অনেকে কিন্তু সুন্দরী সুতা, ডিএনসি সুতা, তাছাড়া আরও অন্যান্য কিছু সুতা রয়েছে ওগুলো ইউজ করে। তবে আমি সুতি লাচ্ছি সুতাটা ইউজ করি। এই যে দেখুন এখানে আমি হাতের কাজ করছি, এখানে কিন্তু প্রত্যেকটা সুতা আছে সুতি লাচ্ছি সুতা। তো এইগুলো দিয়ে সহজেই কাজগুলো করে নেওয়া যায় এবং যেহেতু সুতি কাপড়ের উপরে কাজগুলো করি তাই সুতি সুতা হলেই অনেক বেশি ভালো হয়। এবং আমি আপনাদেরকেও বলবো যে আপনারাও এই সুতি লাচ্ছি সুতাটাই ইউজ করবেন বেবি ড্রেসগুলো বানানোর জন্য। তো যারা যারা জানতে চান যে আমি এই বেবি ড্রেসগুলো সেল করে মাসে কত টাকা ইনকাম করি, তাদেরকে বলছি আসলে এই ড্রেসগুলো না কোনো মাসে বেশি অর্ডার আসে, আবার কোনো মাসে একদমই কম অর্ডার আসে। আসলে এগুলো ডিপেন্ড করে সিজনের উপরে, যেমন ঈদ, তারপর পহেলা বৈশাখ, ফাল্গুন, এই সময়গুলোর মধ্যে না ড্রেসের অর্ডার বেশি আসে। আর তাছাড়া এমনিতে অন্যান্য কোনো সময় কিন্তু ড্রেসের অর্ডার তেমন আসে না। তার জন্য আসলে বলতে পারছি না যে মাসে ঠিক কত টাকা আমি আর্ন করি। তবে হ্যাঁ, 5-10 হাজার টাকার মতো তো হয়, এটা স্বাভাবিক, ঠিক আছে। আর যখন অন্যান্য কোনো সিজন চলে আসে না তখন তার থেকেও বেশি হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আসলে আমি একটি গৃহিণী হয়ে কোনো জব না করে আমি বাসায় বসে যে এই অল্প কিছু টাকা ইনকাম করতে পারি, এটাই আমার কাছে অনেক কিছু। অনেকের কাছে এটা কম হতে পারে, তবে আমার কাছে এটা অনেক কিছু। আমি কোনো জব করি না বা কারো মাধ্যমে আমি কোনো কিছু করি না, আমি সবটুকুই আমার নিজের থেকে করি, নিজের চেষ্টা দিয়ে করি, অনেক পরিশ্রম করি, তার জন্যই এগুলো হচ্ছে।
আর আপনাদেরকে আমি যতটা দেখাই এটা কিন্তু ঠিক ততটা না। আসলে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে যেভাবে দেখাই বাস্তবে কিন্তু সেইভাবে না। আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখছেন যে আমি শুধু হাতের কাজ করছি, ড্রেস বানাচ্ছি, ড্রেসের ভিডিও শেয়ার করছি। আসলে রিয়েল লাইফে কিন্তু এই ছাড়া আমার আরও অনেক কাজ করা লাগে, যেমন বেবি ড্রেসগুলো বানানোর জন্য কাপড় কিনে আনা, লেস কিনে আনা, তারপর সেগুলো কাটিং করা, মেশিনে সেলাই করা, তারপর আমার একটি বেবি আছে, বেবিকে সামলানো, রান্না বান্না, সংসারের কাজ সব কিছু কিন্তু আমাকে করতে হয়। সব কিছু করার পরে যখন আমি ফ্রি হই তো সেই টাইমটার মধ্যে কিন্তু আমি এই বেবি ড্রেস নিয়ে কাজ করি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে আমি এটাই বলবো যে যারা গৃহিণী রয়েছেন তারা কিন্তু সংসার ছেড়ে দিয়ে এই কাজে মন দিবেন না কখনোই, কারণ আপনাকে এই কাজে থাকলেই হবে না। এই কাজে যদি আপনি শুধু থাকেন তাহলে কিন্তু আপনার ফ্যামিলির মানুষ আপনাকে সাপোর্ট দিবে না। তারা বলবে যে এই কাজ করতে হবে না, এই কাজ বাদ দিয়ে দাও, সংসারে মন দাও। তো সবাই কিন্তু এই কথাটাই আপনাকে বলবে। তাই আপনাকে আমি বলছি যে আপনি আগে নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নেবেন, তার পরবর্তী যে সময়টা পাবেন সেই সময়টাতে আপনি এই কাজগুলো করবেন। আশা করছি আপুরা বুঝতে পেরেছেন। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং কী রিলেটেড ভিডিও দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো আমি দিয়ে থাকবো। আর দেখুন, আমি কিন্তু পুরোটা ড্রেস সুন্দরভাবে কমপ্লিট করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে ড্রেসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।